হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। আর ইউটিউব থেকে যারা দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি বিষ্ণুগুপ্ত হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তোমরা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি ম্যাথের সমাধান সহ সাজেশান, যার দাম হচ্ছে মার্কেট প্রাইস 180 টাকা। তোমরা এই মুহূর্তে বাই করলে তোমরা শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাবে এই পিডিএফটা। আর WBP constable with solution practice set মাত্র 85 টাকায় পেয়ে যাবে। এখানে সমস্ত কোশ্চেনের সমাধান করে দেওয়া আছে। এবং তোমরা যদি ভলিউম 1টা নিতে চাও, যেখানে শুধুমাত্র অ্যান্সার কি দেওয়া আছে WBP constable, সেটা 50 টাকায় পেয়ে যাবে। কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট 99 টাকা, জিকে সাজেশান তোমরা 99 টাকা পেয়ে যাবে, ইংলিশ সাজেশান 60 টাকা পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে বাই করে নিতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো 8017190064। আর WBP constable practice set নিতে গেলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। চলো, কত খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 606 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। নেক্সট, হর্ষচরিতের রচয়িতাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বানভট্ট হচ্ছে হর্ষচরিতের রচয়িতা। নেক্সট কোশ্চেন, কাদম্বিনী কার রচনা? এক্ষেত্রে অপশান বি মানে বানভট্ট সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হর্ষবর্ধনের আমলে কোন চীনা পরিব্রাজক ভারতে আসেন? এক্ষেত্রে অপশান এ হচ্ছে হিয়েংসাং হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হিয়েংসাংয়ের রচিত গ্রন্থটির নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে সি ইউ কি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গৌড় বা বাংলাদেশের প্রথম ঐতিহাসিক ব্যক্তি কে ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি শশাঙ্ক হবে সঠিক উত্তর। নেক্সট, শশাঙ্কের রাজধানীর নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি কর্ণসুবর্ণ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পাল বংশের প্রথম রাজা কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি গোপাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? যদি পাল বংশের শ্রেষ্ঠ রাজার কথা বলে, এক্ষেত্রে অপশান বি মানে দেবপাল হবে সঠিক উত্তর। নেক্সট, পরমেশ্বর পরম ভট্টানকর রাজাধিরাজ উপাধি কে গ্রহণ করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের এই যে উপাধিটা, এই উপাধিটা কে গ্রহণ করেছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ধর্মপাল হবে সঠিক উত্তর। এটা একটা ইউনিক ধরনের কোশ্চেন, অবশ্যই নোট করে রাখবে খাতায়। নেক্সট, বিশ্বের সর্বাপেক্ষা প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ তক্ষশিলা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, বাংলাদেশে কৌলিন্য প্রথার প্রবর্তন করেন কে? এক্ষেত্রে অপশান এ বল্লাল সেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিক্রমশিলা মহাবিহার বা বিশ্ববিদ্যালয় কার আদেশে নির্মিত হয়েছিল? কার আদেশে বলেছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ধর্মপাল সঠিক উত্তর। নেক্সট, সোমপুরী বা দন্তপুরী মহাবিহারগুলি নির্মাতা কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ধর্মপাল হচ্ছে সঠিক উত্তর। পাল বংশ থেকে সমস্ত কোশ্চেন এই তোমাদের ক্লাসে ক্লিয়ার করে দিচ্ছি, এই কটাই পাল বংশ থেকে ভিভিআই কোশ্চেন। নেক্সট, শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? এক্ষেত্রে অপশান এ তক্ষশিলা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, সারনাথ স্তম্ভ কে নির্মাণ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সম্রাট অশোক। নেক্সট, প্রাচীন ভারতের জ্যোতির্বিজ্ঞানে আর্যভট্ট কোন যুগের লোক ছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে গুপ্ত যুগ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটির রচয়িতা কে? এক্ষেত্রে অপশান এ বল্লাল সেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিন্দু আইন দায় ভাগ এর রচয়িতাকে? হিন্দু আইন যে দায় ভাগ তার রচয়িতাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি জীমূত বাহন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এটাও একটা ইউনিক ধরনের কোশ্চেন, এগুলো খাতায় নোট করে রাখবে, কারণ এগুলো স্ট্যান্ডার্ড কোশ্চেন আসলেই তবেই এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকটা ক্লাস আশা করি তোমাদের ভালো লাগছে। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকের সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মূল্যবান ফিডব্যাক জানাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।